হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সিলেটি ভাষায় কথা কই, কারণ আজকে যদি আমি সিলেটি ভাষায় না মাতি, আমার মনের কথা গুণ আপনারা বুঝাইতাম পারতাম না। আমরা যারা IELTS ক্যান্ডিডেট আছে বা সামনে যারা পরীক্ষা দিব, আমরা চারপাশে অনেক ধরনের মানুষ আছে যারা আমরা ডিমোটিভেট করে। আমরা ইয়া কয় IELTS করিয়া কিতা লাভ, আলটিমেটলি IELTS করিয়া কোনো লাভ হয় না। আমরাও করছিলাম এবং আমরা কোনো কিচ্ছু পাইছি না। ও মানুষগুলোর থাকি নানি ডিস্টেন্স মেনটেন করার ট্রাই করবা। ও মানুষগুলো আপনারা সব সময় ডিমোটিভেট করবো। ভাই দেখুন, এই ড্রিমটা আপনার, এই পথ চলা আপনার একলার, এই পথ চলাত কিন্তু আপনার কোনো মানুষে হেল্প করতো না। এমন না যে তারা আপনার গিয়া পরীক্ষার হলে লেখা দিব, এমন না। সো যেহেতু আপনার পথ চলা, সো ডিসিশনটাও আপনার। সো ট্রাই করবা ও মানুষগুলো থেকে দূরেই থাকার যে মানুষগুলো আপনারা সবসময় ডিমোটিভেট করে। এবং এটা আমিও মেনটেন করতাম, যে মানুষগুলো আমার ডিমোটিভেট করতো আমি তারা থেকে ডিস্টেন্স মেনটেন করতাম, কারণ আমি জানি এই পথ চলা আমার, আমারই আমার গোল অ্যাচিভ করা লাগবো, তারা আমার কোনো ধরনের হেল্প করতো না। সো সবসময় ট্রাই করবা ও মানুষগুলোর থেকে দূরে থাকার। আর একজন IELTS স্টুডেন্টও জানে আর একজন IELTS স্টুডেন্টের কষ্ট কতটুকু কষ্ট হয়, যে IELTS করছে সেই জানে। সারাদিন প্র্যাকটিস করা, চারটা মডিউল একদিনে একদিনে টাচ করা, এগুলো আসলে সহজ কোনো কিছু, সহজ কোনো কথা না। আর ও যে জিনিসগুলো না নিয়ে ও যে কষ্টগুলা, এটা আপনার একলার, আপনি একলা করতে হইবা। আপনার আপনার কষ্টের মধ্যে কেউ হেল্প করি আপনার কষ্টটা কমাইয়া দিত না। সো ওখানেও কইমু যে আপনারা যে ডিমোটিভেট করা বা আপনারা যে সবসময় মোটিভেশন দিরা না, ইনফ্লুয়েন্স করা না, ও মানুষগুলো থেকে দূরে থাকবা পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত। পরীক্ষা দেওয়ার পরে আপনি কথা হোকা, এবং পরীক্ষা দেওয়ার আগে যদি মাতা লাগে এমন কোনো ইম্পর্টেন্ট পার্সন হয়, সে কম মাতবা, মানে কম মাতার ট্রাই করে তার লগে। সো ওগুলা মেনটেন করুন। আমি মনে করলাম যে আপনার ফটোর মধ্যে কোনো বাধা আইতো না। সো ইয়া, আসসালামু আলাইকুম।